নমস্কার বন্ধুরা, আজকের রান্না করব মুরগির মাথা। এই দেখো মুরগির মাথা আমি বাজার থেকে নিয়ে এসেছি। মাথা তোমরা কোনোদিন খেয়েছো? যদি না খাও তাহলে এইভাবে খাবে। আমি প্রথমে মাথা কিভাবে কেটে নিচ্ছি দেখো। মাথা দিয়ে সব ছালগুলো বাদ দিয়ে দিচ্ছি এইভাবে। পুরোটা একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এই যে চোখগুলো এইভাবে বের করে নেব। এই যে চোখ সব তুলে ফেলে দিচ্ছি। এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি সব মাথা পরিষ্কার করে নিচ্ছি আগে। এই দেখো চামড়া সব আমি এইভাবে বটি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নিলাম এক এক করে সবগুলো পরিষ্কার করে আমি আসছি আবার। মাথা ভালো করে কেটে নিয়েছি, এই দেখো কেটে ধুয়ে নিয়েছি সব। আর এদিকে নিয়েছি ছ পিস ঠ্যাং, মুরগির ঠ্যাং পরিষ্কার করে কেটে এই যে পিস পিস করে নিয়েছি। আর এবার আমি উনুন ধরিয়ে দেব, ধরিয়ে শুরু করছি রান্না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রথমে। এখানে বড় সাইজের তিনখানা পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। একই সঙ্গে দুখানা টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিয়েছি সব। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একই সঙ্গে।
এক মিনিট আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এক মিনিট ধরে আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সব মুরগির মাথাগুলো। মাথাগুলোর কালারটা হেবি সুন্দর, ও একদম আপেল। একই সঙ্গে চিংড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেবো উপর থেকে লঙ্কা গুঁড়ো। আমি আজকে একটু ঝাল ঝাল করছি, ঝাল না হলে টেস্ট লাগবে না। এভাবে আমি হালকা করে আস্তে আস্তে আগুনে আমি ভালো করে কষিয়ে নেব। হালকা জালে দেখো আমি এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, বেশি জাল দিলে পুড়ে যাবে। অল্প অল্প জালেই আমি করছি এইটা আজকে। দেখো কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা দেখেছো? আস্তে আস্তে শুধু আমি কষিয়ে কষিয়েই রান্না করছি। এই যে আজকের এই মাথা টেংরিটা কষিয়েই রান্না করব, কষা খেতেই ভালো লাগবে। আমার মুরগির মাথা টেংরি রান্না হয়ে গেছে, কষানো, এই যে কষা কষা রান্না হয়ে গেছে। নামানো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, চিকেন মশলা দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, নামিয়ে দেব। আজকের এই মুরগির মাথা আর পাগুলো রান্না করলাম কষা কষা, কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর পারলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন বন্ধুরা। আমার খুব ঠান্ডা লেগে গেছে, তাই ঝাল ঝালটা এইটা যদি খেতে পারি, দেখে নাক দিয়ে যদি জল বেরোয় তো খুবই ভালো হবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।